আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, এই যে যে ছয় সমন্বয়কে ধরা হলো, ছাত্র সমন্বয়কে, তাদেরকে ডিবি হেফাজতে রাখা হলো, তাদেরকে মানে তাদেরকে একবারে হেফাজত করব। এখন তাদের হেফাজতে করার সময় এই ছয় সমন্বয়ের কাছ থেকে আন্দোলন প্রত্যাহার করায়। এই আন্দোলন যে প্রত্যাহার করাইলো, যে পয়েন্টের একটা কথা, যে আন্দোলন প্রত্যাহার করায় সাইরা এখন যখন এদেরকে আবার ছাড়া হইলো, তখন তারা আবার আন্দোলন চালায় যাওয়ার প্রতিশ্রুতি ব্যাখ্যা দিল। এখন আপনি যে এদেরকে কাছ থেকে আন্দোলন প্রত্যাহার করাই নিলেন, এটা কি তাদের কাছ থেকে কি স্বইচ্ছায় করাইছেন, না কোনো কিছু বল প্রয়োগ কইরা তারপরে তাদের কাছ থেকে আন্দোলন প্রত্যাহার করাইছেন? আন্দোলন যে প্রত্যাহার করাইলেন, এতে কতটুক ছাত্র, শিক্ষক এবং সাধারণ লোক পর্যন্ত তাদের এই ছয়জনকে বাদ দিয়া আবার নতুন করে নামছে। এখন আপনারা এটা যে কাজটা যে করলেন, তাদেরকে মানে হেফাজত করবেন, হেফাজতের নাম করে আসলে তাদেরকে নিলেন, তারপরে তাদের কাছ থেকে আবার আপনারা আন্দোলন প্রত্যাহারের দাবিও করায় নিলেন। এখন ফির ছয়জন আবার যখন মুক্তি পাইছে, তখন তারা আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতি ব্যাখ্যা দিলেন। তাহলে আপনারা এসব কাজ কেন করেন, যেসব কাজ নিয়ে সমালোচনার সম্মুখীন হবেন? আপনাদের কিছু উদ্ভটের কারণে, কাণ্ডের কারণে আরো সমালোচনার সম্মুখীন হইতে হয়। যেই কাজটা সঠিক মতন করবেন না, সেই সব কাজ কেন করেন? এই যে যে আপনারা আটকায় রাখলেন এবং তাদের কাছ থেকে আপনারা আন্দোলন প্রত্যাহার করায় নিলেন, কিন্তু মানুষ তো এখন আর ঘরে বসে থাকতেছে না। সাধারণ মানুষ নামতেছে, যে সাংবাদিক সেও এখন তার আইনের পেশায় কাজে লাগাইতেছে, শিক্ষক নামতেছে, ছাত্র তো অলরেডি নেমে গেছে। তাহলে আপনারা যেটার যৌক্তিক সেই যৌক্তিক থেকে না মানে সেটা দামায় চাপা রাখায় আর কতদিন কিভাবে এইসব কাজ করবেন? আপনারা যে তাদেরকে হেফাজত দিয়ে আপনারা তাদেরকে আইনি সেবা দিলেন, তাদেরকে নিরাপত্তা দিলেন। একটা লোক যে নিরাপদ, একজন আইনজীবী গেল তাদের সাথে দেখা করতে, আপনারা তাদের সাথে দেখা করতে দিলেন না। একটা সন্তান সবচেয়ে বড় নিরাপদ থাকে তার ঘরে। এখন আপনারা তাদেরকে ডিবি কার্যালয়ে নিয়ে সেটা তাদেরকে ওইখানে রাখলেন এবং আন্দোলন প্রত্যাহারও করাইলেন। তারপরে তারা এসে সেরা আবার আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য ঘোষণা দিলেন। তাহলে এটা কোন নিয়মের আপনারা আন্দোলন প্রত্যাহার করাইলেন, আবার আপনারা তাদেরকে বলে আবার হেফাজতও দিলেন?
যে তাদের নিরাপত্তা একটা জিনিস, সেই জিনিসটা আপনারা দিলেন। আপনারা আবার খাওয়ার সাইড আবার ছবিটাও সোশ্যাল মিডিয়া আবার সাইডও দিলেন। এটা কোন ধরনের আপনারা তাদেরকে হেফাজত দিলেন? এখন যে জিনিসটা হলো, তাদেরকে কি আপনি কি দমায় রাখতে পারলেন? তারা কি দমিয়ে থাকলো? এই একটা প্রশ্ন আপনাদের কাছে আমার রয়ে গেল।